বন্ধুরা, স্বাগত জানাই আজকের প্রতিবেদনে। আজকের প্রতিবেদনটি হলো সুবর্ণচর নিয়ে। Dream Z Bangla থেকে আপনাদের সাথে আছি আমি মিহানুর রহমান। বাংলাদেশের দক্ষিণে সবুজে ঘেরা এক বিস্ময় নোয়াখালীর সুবর্ণচর। প্রকৃতির এক শান্ত ও নির্মল রূপ এখানে যেন প্রতিটি শ্বাসে মিশে আছে। পিচ ঢালা রাস্তার দুপাশে সারি সারি গাছ, আর তার পাশে বিস্তীর্ণ মাঠ আর বাগান। এখানকার প্রতিটি দৃশ্য এক একটা শিল্পকর্ম। বাতাসে ভেসে আসে গ্রামীণ সৌন্দর্যের ঘ্রাণ। এই অঞ্চলের মানুষের জীবন প্রকৃতি নির্ভর। মাঠে কাজ, নদীতে মাছ ধরা কিংবা গাছের ছায়ায় বিশ্রাম, সবই যেন প্রকৃতির সঙ্গে মানুষের এক মধুর সহাবস্থান। সুবর্ণচরের প্রকৃতি প্রতিটি ঋতুতে বদলায়। কখনো কুয়াশায় ঢাকা সকাল, কখনো রোদেলা দুপুর, আবার কখনো মেঘলা সন্ধ্যা। এই পরিবর্তন একে করে তোলে অনন্যা। সুবর্ণচর শুধু জায়গা নয়, এটা অনুভব। প্রকৃতির কোল ঘেঁষে একটু সময় কাটাতে চাইলে সুবর্ণচর হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আসুন প্রকৃতির কাছে ফিরে যাই। সুবর্ণচরের রাস্তাগুলো দীর্ঘ, প্রশান্ত এবং সবুজে ঘেরা। দুপাশে মাথা তুলে দাঁড়িয়ে থাকা তাল গাছ, নারকেল গাছ আর মাঝে মাঝে বাগানের সারি, ধানের ক্ষেত, খাল বিল আর ছোট ছোট মাছ ধরার নৌকা, যেন গ্রামীণ জীবনের ছায়া আঁকা এক জীবন্ত ক্যানভাস। এখানকার মানুষগুলো যেমন পরিশ্রমী, তেমনি অতিথি পরায়ণ। তাদের দিন শুরু হয় প্রকৃতির সাথে আর শেষ হয় নদীর পাড়ে সূর্যাস্ত দেখে। নারীরা সবজি তোলে, পুরুষেরা মাঠে কাজ করে। প্রতিটি কর্মেই মিশে আছে প্রকৃতির সান্নিধ্য। সুবর্ণচরের প্রকৃতি ঋতুর সাথে বদলায়। বর্ষার দিনে মেঘে ঢাকা আকাশ, হেমন্তে কুয়াশার চাদর আর বসন্তে ফুলে ফুলে ভরা পথঘাট। এখানে প্রতিটি ঋতু যেন আলাদা করে তুলে ধরে এক একটা সৌন্দর্য। সুবর্ণচর শুধু একটি জায়গার নাম নয়, এটি হলো মাটির ঘ্রাণ, মানুষের হাসি আর প্রকৃতির পরশে ভরা এক অনুভব। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য সুবর্ণচর এক আদর্শ আশ্রয়। আসুন কোলাহল পেরিয়ে এই সবুজের মাঝে হারিয়ে যায় সুবর্ণচরের শান্ত প্রকৃতির কোলে।